নমস্কার, আমি তন্ময় মিশ্র। আজ 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তাঁর প্রতি বিশেষ শ্রদ্ধার্ঘ্য হেতু আজকের আমার পক্ষ থেকে এই বিশেষ নিবেদন।
হৃদয়ে বাঁচুক রবীন্দ্রনাথ, জয়তী মজুমদার। এরকমই কোনো 22শে শ্রাবণে চলে গেছো তুমি ঠিক, আজ 150 বছর পরেও তোমার রচনা প্রাসঙ্গিক। রচে গেছো কত উপন্যাসার গল্প, কবিতা, গান, বাঙালিকে তুমি দিয়ে গেছো সেরা বিশ্বের সম্মান। কি নেই তোমার ভাণ্ডারে বলো, রোজই পাই অনুভবে। দিয়ে গেছো সহব অমৃত সম, দিয়ে গেছো তুমি কবে? দেনা পাওনার নিরুপমা আজও একই আছে ঘরে ঘরে, পণ যৌতুক যন্ত্রণা নিয়ে একইভাবে তারা মরে। সমাপ্তির ওই মৃন্ময়ী সেও ঘোরে আজও এলো চুলে, খুঁজে ফেরে সেই অপূর্বকে যদি তার দেখা মেলে। নষ্ট নীড়ের চারুরা আজও নষ্ট গদ্য এক, ভূপতি বা ফণি আজও একলাই মণিহারা বেঁচে থাক। মণিহারা ফণি আজও মনে মনে যন্ত্রণা পায় একা, স্ত্রীর পত্রে মৃণালেরও সেই একা একা বেঁচে থাকা। মাল্যদানের যতীনেরা খোঁজে সেই চোখ সারল্যে ঢাকা, কুড়ানি কিংবা চপল পটল আদুরে আবেগে মাখা। শেষের কবিতা শিলং পাহাড়ে বেঁধেছিল এক বাসা, অমিত কেতকী লাবণ্যদের অপূর্ণ ভালোবাসা। কত আধুনিক মন হলে তবে বের হয় এমন লেখা, মালঞ্চ গোড়া চোখের বালিও রং তুলি দিয়ে আঁকা। কত বৎসর আগের রচনা, তবু কত কিছু শেখা, আজও জীবনের পরতে পরতে জড়িয়ে তোমার লেখা। কত চরিত্র ফুটিয়েছ তুমি তোমার সাহিত্য বাগে, আজও তারা যেন কত আধুনিক, কত জীবন্ত লাগে। সয়েছ কত যে যন্ত্রণা ব্যথা, ভাগ্যের পরিহাস, আজ জীবন খাতায় তোমারই গল্প, তোমারই উপন্যাস।